Hello friend, good morning. Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা তো বেশ সূর্যের আলো দেখে উঠলাম, এখন দেখো মেঘলা হয়ে বৃষ্টি পড়ছে। এখানে বৃষ্টিটা বোঝা যাচ্ছে না, ওখানে দেখো বৃষ্টিটা বোঝা যাচ্ছে। আস্তে আস্তে করে ঘরদোর পরিষ্কার করবো। কালকে যেহেতু ঘরদোর কিছুই পরিষ্কার করা হয়নি, ওই বেরাবো বলে। পুরো বৃষ্টি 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 দেখে কালকে বৃষ্টির কথা মনে পড়ে যাচ্ছে যে কালকে কতটা বিরক্তকর দিন ছিল। মানে পুরো বৃষ্টিতে গেছে ভিজে, বৃষ্টিতে এসেছি ভিজে। ওপরে উঠলাম, ভাবলাম জানলা টালনা খোলা আছে না, জানলা বন্ধ আছে। আর বৃষ্টির চক্করে দেখো না আমাদের বাইরে আর জামা কাপড় মেলা হয়নি, যা মেলা হয়েছে এই যে ব্যালকনিতে মেলা হয়েছে। আকাশের মেঘ দেখো, দেখেছো? থেকে থেকে বৃষ্টি, থেকে থেকে। আর কিছু জামা কাপড় এখানটা মেলা হয়েছে, এই যে এইখানে যেগুলো আধ শুকনো ওইখানে ওইখানে থাক, পরে আস্তে আস্তে আমি সব ঘরের কাজকর্মগুলো করে নেব। আজকে রাখি পূর্ণিমা, কালকে তো গুড়িয়ার মেয়ে রাখি বেঁধেছে, আজকে স্কুলে ওকে একটা ফ্রেন্ড রাখি বেঁধেছে, একটা মাত্র। খুব ভালো হয়েছে, খুব ভালো।
ওই পড়াও আমাকে রাখি।
আর তোমাকে রাখি পরাবো? আমি তো রাখি কিনিই নি, কালকে কিনতেই পারিনি।
যাও কেন গিয়ে কেন, যাও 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 এখন কেন,
হ্যাঁ আমি কিনবো, এখন তো সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, দেখবি রাত্রিবেলা নিমি কিনে আনবি।
যাও কেন, তুমি কেন এখন তোমার পড়াও।
না এখন হবে না, পড়াবো পড়াবো। কি রাখি পরার শখ হয়েছে দেখো না। ওই যে কালকে ওই গুড়িয়া মাসিমুনির মেয়ে ওইখানটা রাখি আছে, ওই রাখিটা পর।
প্রতিদিনের মতো আজও এই মেঘলা দিনে, বৃষ্টি ভেজা দিনে, সুন্দর ওয়েদারে তো নিজের কাজ সকাল সকাল শুরু করে দিয়েছে। তো প্রথমেই তোমাদেরও যেমন ঘুম থেকে ওঠার পরে যে কাজটা থাকে বিছানাপত্র গোছানো, তো ও ঠিক সেম টু সেম একই কাজ করছে, বিছানা গোছাচ্ছে। এরপরে উঠে ব্রাশ করতে যাবে, ব্রাশ করে তারপরে টিফিন খাবে, আর তার সাথে মাথায় অনেক কিছু খেলবে। কি কি খেলবে? বরের সাথে কি করে উৎপাত করা যায়, মানে বরের পেছনে কি করে লাগা যায়। ফোন করে করে বলা হবে এইটা আমার লাগবে, ওইটা আমার লাগবে, দিয়ে মন বুঝবে বরের যে বর দেবে কি দেবে না। এরম করে করেই সারাদিনে দু চারবার করে আমাকে ফোন করে। ফোন করে বলবে এই এটা কিনে দেবে, ওই ওটা কিনে দেবে। একদিন তো বলছে আমার জন্য একটা হার কিনে দেবে, সোনার হার, ভাবো সোনার হার, ঠিক আছে। আমি বললাম একটা কাজ করো, আমার বুকের পাঁজরে অনেকগুলো হাড় আছে, অনেকগুলো, তো যে কটা হাড় তোমার লাগবে সে কটা হাড় তুমি খুলে নিয়ে ওই নারকেল দড়ি দিয়ে বেঁধে আর গলায় গলায় পরে তুমি ঘুরে বেড়াতে পারো, খুব সুন্দর লাগবে তোমাকে। এমনিতেই তুমি যা পরো তোমাকে খুব সুন্দর মানায়, তো আমার বুকের পাঁজর থেকে যদি কয়েকটা হাড় বের করে তুমি গলায় হাড় করে নিয়ে ঘুরে বেড়াও, এতেও দারুণ লাগবে। তো এই যে দেখলে মামার বাড়ি গেছিলাম, তো এই বোতলগুলো দিয়েছিল গুড়িয়া, তো সেটাই নিয়ে আসছে। নিয়ে এসে এখন এটা ওয়াশ করবে, গরম জল বসিয়েছে ওদিকে, গরম জল বসিয়ে ওয়াশ করে নেবে, তার আগে ধুয়ে নেবে জল দিয়ে। বটলগুলো আমাদের খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ, কালারটাও খুব সুন্দর। তো এই যে রিম্পা এখন ওগুলো ধুয়ে নিচ্ছে, কারণ নতুন বোতল তো, এতে পট করে জল ঢেলে খেতে নেই। তো এই যে গরম জল করে করে এক একটা ঢালছে, ঢেলে ঢেলে ধুয়ে নিচ্ছে, নিয়ে ওগুলো রেখে দেবে মা। তারপর আস্তে আস্তে করে জল ভরবে, ও জায়গাটায় জল ভরতে পেরেছে ভরেছে, রেখে দিল ফ্রিজের মধ্যে সব গুছিয়ে টুছিয়ে, বাকি কাজে লাগবে এবারে।
ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি অনেকক্ষণ আগে। তার মধ্যে কালকে যা জামা কাপড় ছিল তার মধ্যে এই কটা শুকিয়েছে, আর বাদ বাকি সমস্ত কিছু ব্যালকনিতে মেলা রয়েছে। আর আমার ইস্যুর জুতো সব ওই জানলাতে, যেহেতু সূর্যাস্ত হয় রোদটা ভালো আসে, তো ওই জানলার মধ্যে আমাদের মপও রয়েছে দুটো আর দুজোড়া জুতো। আর এই দেখো না এক গামলা জামা কাপড়, এমনকি রিশুর স্কুলের কেস থেকে শুরু করে সব জামা কাপড় রয়েছে। ভাবলাম যে কাচবো, তারপর ভাবলাম কেচে মেলবোটা কোথায়, কারণ আজকেরই জামা কাপড় শুকায়নি কারণ বৃষ্টির জন্য। ওই জন্য ভাবলাম যে না থাক, একেবারে কালকে কাচা হবে, আজকে আর কাচিনি। আর তার মধ্যে যা কালকে জামাটা পরেছিলাম, এই যে এই জামাটা ঠিক আছে, এই ওড়নাটা নিয়ে মনে হচ্ছে তো আমি গায়ে মশারি দিয়েছি, এত মানে হাতে একটুখানি যদি লাগছে তো জ্বালা করছে, এবার যদি গা হাত পা যদি একটু চুলকায়, এবার একদিকে কি মনে হচ্ছে যে জালি জালি ঘষছি, আর ওড়না ঘাট থেকে খুলে যাচ্ছে, সেফটি পিন লাগাবো, এবার এত পাতলা ফিনফিনে যে সেফটি পিন লাগালেও মানে একটুখানি টান মারলেই ছিঁড়ে যাবে। আর এই কানেরটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, কানেরটা তোমরা দেখেছো, এই যে এই কানেরটা খুবই সুন্দর। এবার যেহেতু অনেক মানে সে দুর্গাপুজোর সময় তো সমস্ত কানের পরা হয়, মানে একটু ফ্যান্সি কানের যাকে বলে, আর বাদ বাকি সময় তো ছোট্ট পুচকে ওইসবই কানের পরি। মনে হচ্ছে আমি ইট ঝুলিয়েছি, এত কানে আমার বিরক্ত লাগছে, কিন্তু কি করবো, একটু সুন্দর দেখে কিনেছি যে না একটু জামাটা সুন্দর করছি, কানেরটা পরবো না তা কখনো হয়। ওই ভাবনা চিন্তা করে একদম পরে পরে গেছি। এবার তারপরে মামার বাড়ির ওখানে গিয়ে খুলে দিয়েছি জামা কাপড়। কালকে বিশ্বাস করো আমার যেন মনে হচ্ছে জামাটা আমি কোন দুঃখে পরেছি, চুলটা পুরো ঘেমে গেছে, ওই জন্য চুলটাকে এখন ছেড়ে রেখেছি, এখন বিশ্রাম করবো। আর তার মধ্যে গুড়িয়া জলের বোতল দিয়েছে, আর বাদ বাকি যে পুরোনো জলের বোতল ছিল সেগুলো ভেবেইছিলাম যে নতুন কিনে তারপরে বাদ বাকিগুলো বাদ দিয়ে দেবো বোতল, আর বাদ বাকিগুলো সব বাদ দিয়ে দিয়েছি, মানে বাইরে রেখে দিয়েছি, বিক্রিওয়ালা এলে বিক্রিওয়ালাকে দিয়ে দেবো সমস্ত কিছু। আর এই পুরো এক জোড়া মানে কি 6টা বোতল, দুটো বোতল ফ্রিজে আছে জল ভরা, আর এখন এই খাওয়ার জন্য, আর বাদ বাকি বোতল খালি, টিউবওয়েল থেকে জল আনা হবে, ভরা হবে, তারপরে খাওয়া হবে। তার মধ্যে আমাদের যে দাঁত, মানে আমি যে এখানটা একটা ব্রাশের জন্য স্ট্যান্ড কিনেছি, এটা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু স্ট্যান্ডটা যে কবে লাগানো হবে ভগবান জানে।
এই যে পেঙ্গুইন, কি সুন্দর। কিন্তু এটা না স্টিকার দেয়া, হ্যাঁ স্টিকারটা লাগালে এবার মাজনের আমাদের কোলগেটে এতটা ওয়েট, এটা না স্টিকারটা লাগানো যাচ্ছে না, ওই জন্য এটাকে ড্রিল মেশিন দিয়ে না ফুটো করে তারপরে লাগানো হবে। কবে যে এইটা লাগানো হবে, কবে যে গিজার লাগানো হবে তা কিছুই জানি না। শুধু লাগাবে লাগাবে করা হচ্ছে, হচ্ছে আর না। কারণ আমাদের রবিবার করেই মানে দাদা ভাইয়ের ছুটি থাকে, আর রবিবার করেই ওর কাজের সমস্ত ব্যস্ততা থাকে, আর রবিবার করেই আমাদের একটু মানে এদিক সেদিক যাওয়ার থাকে। আর তার মধ্যে তো পুজো আসছে, এখন পাড়াতেই বেশিরভাগ পুজোর সময় কাটানো হবে, কারণ জানো আমাদের পুজোতে ভীষণ ভীষণই মজা হয়। হাঁপিয়ে গেছি গো, একটুখানি বিশ্রাম দিই, আর কানে ওষুধ দেওয়া হয়নি, ওষুধটাও দিতে হবে। এই যে পড়ে আসতে না আসতে দুষ্টুমি চালু, কি গো শুনছো? ও রিশু দাদা ওঠো, একটু মুখটা দেখাও, দেখাও। রিশুর ম্যাথ কপিটা শেষ হয়ে গেছে বাড়ির, ওই জন্য আমাকে বলতে চাইছে যে আমার তো ম্যাথ কপি শেষ, আমি অঙ্ক করব কি করে? তো জানে না যে ওকে পড়াটাও দিয়েছে, তার জন্য ওকে বলেছি পড়াটা এখন মুখস্থ কর, বাবা যখন রাত্রিবেলা ম্যাথ কপিটা নিয়ে আসবে তখন
বাবা রে।
ম্যাথটা করে নিও। হ্যাঁ হ্যাঁ, নাহলে নুই নুই করতে করতে খুন্তিটা নেব আর লাঠি দিয়ে মারবো, কেমন?
নুই নুই,
যা পড়াটা করে নে।
এদিকে you will cut this.
No no cutting,
কেটে উড়িয়ে নেবে,
একদম কাটিং বাটিং হবে না।
কাটিং হবে।
আর আমাদের এখানে বর্ষাকাল আসুক আর যাই আসুক, রাস্তা জীবনে ঠিক হবে না। রাস্তা যেই পিচ হয় অমনি খুঁড়ে খাড়ে রেখে দেয়, যেই একটুখানি পিচ হবে সেই খুঁড়ে রেখে দেবে।
ওই তো ঠিক হয়েছে তো।
কি আর বলবো। আর বর্ষার সময় পিচ কি রাস্তায় থাকে?
হুম।
একদম থাকে না, সব একদম উঠে একাকার হয়ে যাবে। কি আর বলবো, এই যা রাস্তার চিড়ি, এখানে গাড্ডা ওখানে গাড্ডা, এখানে গর্ত এখানে কাদা, এই চলছে। আর রিশু পড়তে বস, পড়তে বস, দুষ্টুমি করেই যাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে। এখন মানে কি বলবো, রিশুর অঙ্ক খাতাটা শেষ হয়ে গেছিলো, তো এবার ও যে অঙ্ক খাতাটা যেটা মানে ও বাড়িতে হোমওয়ার্ক করে, সেই হোমওয়ার্কের খাতাটা দোকানে কোথাও পাওয়া যাচ্ছে না। মানে ছোট ছোট বক্সগুলো, সেটা নয় বড় পাওয়া যাচ্ছে, নয় পাওয়াই যাচ্ছে না, নয় ছোট পাওয়া যাচ্ছে। এবার না ছোট খাতায় বাড়িতে হোমওয়ার্ক করলে না অনেক খাতা হয়ে যাবে, ওই জন্য আমি চাই বড় খাতা আনলে কি মোটা আনলে অনেক দিন চলবে। মানে কি অনেক দিন বলতে কি ওর পুরো বছরের মধ্যে হাফ দিন তো চলেই যাবে। এবার তাতে কি সব ম্যাথগুলোও থাকে।
এখন আমার কাছে এখন ধমকানি চমকানি খেয়ে এবার যেহেতু খাতাটা এনেছে, এবার ও ভাবছিল পলিসি করছিল যে পড়া তো করে নিয়েছি, অঙ্কটা করবো না, কালকে অঙ্কটা ঠিক পড়তে যাওয়ার আগে করে নেবো। এবার আমার মাথাটা গরম হয়ে গেছে, আমি বলেছি এবার গরম খুন্তি ছ্যাঁকা নেবো। তত্তর করে অঙ্ক করেছে, এবার হাতের লেখা এতটাই জঘন্য, এতটাই জঘন্য, সে মনে হচ্ছে কাকের ঠ্যাং বগের ঠ্যাং তো ছিল, কোনটা 5 কোনটা সি কিছুই বোঝা যাচ্ছে না। আমি বলেছি মানে কি বলবো, ওর মধ্যে দুঘা হয়েও গেছে, তার মধ্যে বলেছি যে এই এত বাজে যদি লিখিস তাহলে যে মিস তোর খাতা দেখবে, আমারই দেখতে ভালো লাগছে না, মিস তো মানে ঠিক করে দেখবে না, তোর পুরো ভালো মানে যেটা তুই নাম্বার পাওয়ার কথা সেইটাতে একদম বড় জিরো বসিয়ে দেবে। এখন ওই মানে অঙ্ক টঙ্ক করা হয়ে গেছে, খাওয়া দাওয়া খেয়ে সেই যে এখন পটিতে গেছে। আজকে পড়তে বসার আগে পটি পাইনি, কারণ শুয়ে শুয়ে তো আমার সাথে ফোন দেখছিল। এবার যেহেতু তোর বাবা এসেছে, এসে ওই অঙ্ক খাতা নিয়ে এলো, সেগুলোকে ভাবলো যে ওর মা ভুলে গেছে, ওই জন্য আর কোনো দায় ছাড়া কিছুই দিচ্ছিল না। তারপরে আমি ওকে বলে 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 ফাইনালি অঙ্কটা করাতে পারলাম। এখন পটিতে গেছে, এখন ও স্বপ্ন দেখবে, অনেক কিছুই দেখবে। এই তো আমার ছেলেটা চলে এসেছে, দেখো হাতে কতগুলো রাখি পড়েছে, দেখি দেখি দেখি। হ্যাঁ, ও নাকি রাখি খুলবে না। এইটা তো গুড়িয়ার মেয়ে পরিয়েছে,
কি বালিশটা দিন দিন এত ছোট হয়ে যাচ্ছে।
এইটা হলো ওর আমি,
এটা কে বানিয়েছে এরকম ছোট্ট একটা? এটা কোল বালিশ মনে হচ্ছে।
এটা আমার জীবন, মানে তোমরা এইভাবে ঢোল বাজাচ্ছ। আর একটা দেখা, আর একটা দেখা। আর এইটার মিমি পরিয়েছে, এই যে এইটার মিমি পরিয়েছে।
Oui.
স্বপ্ন দেখেছো?
Oui.
হ্যাঁ, নাও ঘুমিয়ে পড়ো, কালকে স্কুল আছে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে যাও। আর জানি না এখন বৃষ্টি কবে যে আমাদেরকে ছেড়ে যাবে, কারণ এত রাস্তাঘাট দেখছি, মানে কি বলবো, অন্য রাস্তাগুলো এত সুন্দর, আর আমাদের এখানে কি জঘন্যতম রাস্তা, মানে পা যে গর্তের ভেতরে ঢুকছে কি কাদার ভেতরে ঢুকছে বোঝা বড় মুশকিল। একবার পা ঢুকে গেলে কাদার ভেতরে সে উঠতে চায় না। দেখো এরা আমার জিনিসটাকে নিয়ে এত অত্যাচার করে না, রাগ ধরে যায়। বালিশটা আমার রয়েছে, আমার বালিশটা নিয়েই এদের পছন্দ, এত শখ কিসে? দেখো ওর পিঠটা সুরসুর করছে, বুঝতে পারছো? আমি বুঝি, সব কিছু বুঝি। নে ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা, কালকে স্কুল আছে। আর শোন, বাস ওখানে না স্কুল বাসটা দাঁড়িয়ে থাকে তোর জন্য না, সব বাচ্চা ওই রকম না যে দেরি করে উঠবে।
জানি না। হ্যাঁ, দেখবো।
এবার ছেড়ে দেবে যেদিনকার, স্কুলে ছেড়ে দিয়ে আসবে, দেখবি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে তো আমি ভালো করে তুই যে তারপরে স্কুল থেকে আসবি, কানে এমন চাপকান চাপকাবো, সে স্কুলে থেকে যাবো।
আসবোই না। স্কুলে থেকে যাও।
তোর জন্য স্কুলটা না রে স্পেশাল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ধরে না কানটা মুলে দিতে ইচ্ছে করে।
হ্যাঁ।
যাই হোক, ওকে দেখলে আমার মারতে ইচ্ছে করবে, আর বেশি বাড়াবাড়ি করলে দুগা খেয়েও যাবে। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে টাটা।